তো বন্ধুরা, কিভাবে আপনি Facebook page বানিয়ে লাখ টাকা ইনকাম করবেন? তো চলো, প্রথমে একটা Facebook page বানাতে হবে। তো বন্ধুরা, কিভাবে আপনি Facebook page বানাবেন সেটা এই ভিডিওর মধ্যে বলবো। তো সবার প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা ওপেন করবেন। তারপর উপরে কর্নারে দেখতে পাবেন আপনার লোগো, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তারপর উপর তুলে একটু দেখতে পাবেন পেজের অপশান, পেজে গিয়ে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। আমার দুটো পেজ ওপেন করা আছে। তো উপরে ক্রিয়েট অপশান দেখতে পাবেন, ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে পাবলিক পেজ বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশান আছে, নেক্সটে ক্লিক করবেন। এখানে বলবে পেজ নেম দিতে, তো আপনি আপনার নামটা দিতে পারেন। আমি এখানে দিচ্ছি বেঙ্গলি ভ্লগ। তো এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করার পর এমন একটা অপশান আসবে, এখানে আপনি কি নিয়ে চ্যানেলটা বানিয়েছেন সেটা লিখবেন। তো আমি ভ্লগ চ্যানেল বানাচ্ছি, তো আমি ভ্লগ লিখব। ভ্লগ লেখার পর আপনি নিচে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ আপনাকে দাঁড়াতে হবে। তারপর এমন একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি এই অপশানটায় ক্লিক করবেন, তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে আপনাকে বায়ো দিতে বলবে। তো আপনি যে কোনো কিছু বায়ো দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্লগস। তারপর এখানে আপনার অন্য কোনো ওয়েবসাইট থাকলে সেটা দিতে পারেন, ইমেল, ফোন নাম্বার, অ্যাড্রেস এসব দিতে পারেন। তো আমি এসব কিছু দিচ্ছি না, নেক্সট করছি। তারপর নেক্সট করার পর এখানে আপনি চাইলে ফটো দিতে পারেন, পরেও ফটো আপনি দিতে পারেন। তো তারপর আবার নেক্সট করছি। নেক্সট করার পর এখানে বলছে আপনি যদি আপনার কোনো বন্ধুকে পেজে জয়েন করতে চান তাহলে এই টিক মার্কগুলো দিয়ে জয়েন করতে পারেন। তো আমি এখন কাউকে জয়েন করছি না, আমি নেক্সট করছি। নেক্সট করার পর এগুলো কিছু না, আবার নেক্সট করছি আর ডান অপশানে ক্লিক করবেন।
তো এভাবে আপনি আপনার পেজ তৈরি করতে পারেন। আমার পেজ তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার পেজ এখন তৈরি। এবার পেজের সেটিংয়ের জন্য আমি একটা ভিডিও বানাবো, পরের ভিডিওতে দেখতে পাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।